এক গ্রামে একটি সহজ সরল মুরগি বাস করত। তার একটি চতুর বিড়ালের সাথে বন্ধুত্ব ছিল। মুরগিটি নিজের সব কথা বিড়ালটিকে বলতো। কিছুদিন পর মুরগিটি ডিম পাড়া শুরু করলো। মুরগিটি নিজের ডিম পাড়ার জায়গা বিড়ালটিকে দেখিয়ে দেয়। বিড়ালটি ডিম দেখে নিজের লোভ সামলাতে পারে না। সে মনে মনে একটা ফন্দি আঁটে। এরপর প্রতিদিন সে মুরগিটির ডিম খেয়ে ফেলতে শুরু করে। মুরগিটি এতে খুব চিন্তিত হয়ে পড়ে। সে দুঃখী মন নিয়ে বিড়ালকে সব কথা বলে। সব শুনে বিড়াল বলে, এতে আমি কি করব? তোমার সমস্যা তুমিই সমাধান করো। এরপর মুরগিটি বুদ্ধি করে নকল ডিমের ভেতর মরিচের গুঁড়া মিশিয়ে দেয় আর আড়াল থেকে নজর রাখতে শুরু করে। কিছুক্ষণ পর সে খেয়াল করলো তার বন্ধু বিড়ালটি চুপি চুপি ডিমের দিকে এগিয়ে আসছে আর ডিম খাচ্ছে। যখনই মরিচ মেশানো ডিমটি খায় তখনই তার চোখ মুখ লাল হয়ে যায়। এরপর মুরগিটি বিড়ালের কাছে যায় আর বলে, দূর্জন বিদ্ব্যান হলেও পরিত্যাজ্য। তাই কাউকে অন্ধবিশ্বাস না করে ভালোভাবে বুঝে তারপর বন্ধুত্ব করা উচিত সবার।